সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমি বড় খামারে আসছি। আর খামারে কিভাবে ওনারা ভুসি খাওয়াচ্ছে, শুকনা ভুসি। দর্শক এই যে দেখেন মাপে মাপে খাওয়াচ্ছে। দর্শক খাবার ঢালে দে, বস্তায় বস্তায় খাবার ঢালে দে, বস্তায় বস্তা, বস্তায় বস্তায় দর্শক খাবার ঢালে দিচ্ছে, খাও। আবার সাদা পানি, এই যে ড্রামে দিছে সাদা পানি। দর্শক প্রকৃত খামারি হতে গেলে বহুত কিছু অভিজ্ঞতা লাগবে। দেখেন প্রতিটা ড্রামে ড্রামে পানি। আবার গরু দেখেন বিগ সাইজ, সব বিগ সাইজের গরু। এখানে 25, 30, 28-এর নিচে কোনো গরু নেই। 40 লিটার দুধের পর্যন্ত গরু আছে দর্শক, 40 লিটার। দেখেন সাদা পানি, এখানে সাদা পানি,
যা।
দুধের সেরা গরু, সব দুধের।
ওটা খুলে দেখা, ওটা আমি আপনার খুলে দেখাচ্ছি, ওটা আপনার ভিডিও ধরবেন, ভিডিওটা আমি গরুটা হাগা জাঙ্গি মাঙ্গি করে নিই না, হাতা দেবো না। 8,000 টাকা আমি লাভ করে দিয়েছি, আর 1400 টাকা লাগবে।
কতলা?
মালদা বছরে গরু দিয়ে দিন তুমি 2 লাখ, 1,40,000, 2,20,000 টাকা দিল লেখানো।
হ্যাঁ
আবার আসো দিল, আসো দিল। আরে
ওটা 2 লাখ দিব, 2 লাখ 60 দিব, 2 লাখ 60 দেওয়া যা
দর্শক মামার গরু বলছি 2,60,000, দুধ আছে 28-29 কেজি।
60 রে
3,30,000।
3,30,000, 4.30। মামার সেরা খামারি।
আবার প্রেগনেন্ট আছে 20 2 17 দিন।
কি কি দিব? একটা বাড়ি টাকা দিব।
এলা গরু খেতে আছে, এলা গরু খেতে আছে, বিদেশি গরু খেতে আছে।
ইস রে, আস্তে আস্তে আস্তে। আজকে মামার কাছ থেকে একটা মুন্ডি গরু দিব। এই গরুটা আমি দেখেন মামা কিভাবে খাওয়াচ্ছে গরুগুলাকে। সব দেখেন দর্শক, আপনারা যারা গরু কিনতে চান, আমি আপনাদেরকে বলবো রবিউল ভাই। হ্যাঁ মামা, দেখেন মামা একটা একটা করে গরু বের করে দেখাচ্ছে আমাদেরকে। এটা দুধ কতটুকু আছে মামা এখন? 22।
ও মুনিয়া নিকলাই নিকলাই হালি হাঙ্গা জোর নিকলাই
তাহলে গরু হলে তো হবে না দর্শক, গরুর জিনিস একটা খাসির গরু।
আর তুই কি দিব ভাইয়া?
লস ইলা গরু লস।
3 লাখ টাকা আমি
গরুর বডি কি টেম্পারেচার। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমার নাম্বার 01780665955, 01780665955। আর ইমো নাম্বার 01716002237। দর্শক, যে কোনো পরামর্শ, যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার নাম্বার দিয়ে দিলাম। আর রবিউল ভাই আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলবো, যারা ভালো মানের গরু কিনতে চান, ভালো জায়গায় যাবেন, ভালো মানের গরু কিনবেন এবং নিজের অভিজ্ঞতা যতটুকু সেটা যাচাই বাছাই মানুষের কাছ থেকে খামারে গরু কিনতে গেলে কিনবেন। দর্শক, যেমন এই সামনে একটা গরু দেখেন, কালা গরু হইলে হবে কি, গরু জাতের সেরা গরু, জাতমানের সেরা, প্রতিটা গরু এখানে জাতমানের সেরা দর্শক, প্রতিটা ব্র্যান্ডের ব্র্যান্ডে গরু। আর একটা খামারি, প্রকৃত খামারি একটা খামার চালাইতে গেলে প্রচুর টাকা খরচ, প্রচুর টাকা খরচ করার পরে একটা গরু লালন পালন করতে হয়, অনেক কিছু জানতে হয়, তারপরে একটা পরিচিত খামারি হওয়া যায় দর্শক। আর আপনারা আসবেন আমার এখানে, ভালো মানের ভালো জাতের গরু কিনবেন ইনশাল্লাহ। চেনটা খুলে গেছে, চেনটা একটা চেনটা। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে থাকতে পারি। আল্লাহ হাফেজ।